প্রিয় দর্শক, আসলে স্বপ্ন দেখেছিলাম এই বাড়িতে থাকবো। দেখেন আমার দুইটা ছেলে কাজ করতেছে। হ্যাঁ, কি করতেছ আব্বু?
এটা তোর
ও তোলো তোলো, এক জায়গায় গোছাবো। আমার বেটারা দেখেন আসলে এই ইটগুলা এই এতগুলো ইট আসলে তাও 4-5 হাজার ইট, ডুয়া মাঝি উঠোন সব পাকা ছিল। নিচের থেকে সব তোলা হয়ে গেছে, নিচের থেকে সব তোলা হয়ে গেছে। এগুলা নিয়ে যাব, সব তোলা হয়ে গেছে এটুকু উঠে। হ্যাঁ, আজ কয়েকদিন মা কাজ করতে লেগে একদম আসলে হাত পা শেষ হয়ে গেছে একা একা।
পুরো টান দিলাম।
দেখেন আমাদের সব ঘর বাড়ি ওই পাশে সব তোলা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, সব তোলা হয়ে গেছে, ও পাশেও তোলা হয়ে গেছে, ওদিকেও তোলা হয়ে গেছে। সিসি দেখো না, হ্যাঁ দিশা সব।
এই সপ্তাহ ছুটি পাবো না, ওই শুক্রবার দিনই করবো, ভাঙবো এই সপ্তাহে।
হুম হুম, ওই টপিক দেখো, লাইট দাও, লাইট দেখা হলো না ভালো।
দেখেন আসলে অনেকেই বলতেছেন যে আজ কয়েকদিন আপনাদের সাথে কথা বলি না কেন, আজ কয়েকদিন আসলে ভিডিও আপলোড করি না কেন। এই যে এটা আমাদের বাড়ির অবস্থা। আসলে স্বপ্ন দেখেছিলাম এখানে থাকার, কিন্তু কিছু ইসরায়েল জানোয়ারের জন্য আমরা এখানে থাকতে পারলাম না। সেটা আসলে ভাগী শরিক। এটা ছিল আমাদের ঘর, সব ভাঙা হয়ে গেছে। এখন খালি চালগুলো আমরা খুলে নিয়ে যাব।
একটা কথা কই কই যে আমার দেহানি কামে বেটার না, না আমার দেহানি কামে না, আসলে সারা কামে
হ্যাঁ, না না, কে কি কবে না কি কবে আমি ছাত্র কি কবে
কবা জান্নার একটাই দোয়া, সকলে যেন একটু দোয়া করে খালি আর বেটার লাগে একটু দোয়া চাই।
আমার সব পাকা ছিল।
নাতি নাচতে হয়েছে, নাতি এত ভালো লাগবে নি ফাইন না।
ও হ্যাঁ হ্যাঁ
ওই দেখা তোমার দুই ছাওয়াল ছিল।
ওরে আমার সোনার বেটা পাহাড় টাকা নিবি রে,
হ্যাঁ, লাও।
ওই বস্তা বড়।
ওদের তো রাঁধতে যাতে ভালো বেটা।
আসলে
ওরে আমার সোনার বেটা, হেন করে খুঁটি খুঁটি ভরো, হেন করে খুঁটি খুঁটি ভরো বেটা। আমি
তোলা তো সব হয়ে গেছে, দে তাও আসুক,
এখানে খালি যে এইটাতে আছে, এটা খালি কামাল বাড়ি করবি।
তাহলে সিসি ক্যামেরা করে তাও আসুক। হচ্ছে
হ্যাঁ,
করতে গাড়ি যদি আসে তাহলে চোরশালা খালি এই ঘরটুক বাঁধেছিলি, এই চোরশালা এই ঘরটুকের জন্যে আমার পুরো জায়গাটা দখলের জন্যে আজ আমরা অন্য লোকের কাছে বিক্রি হচ্ছেন।
আর আজনের মাথা
5বার সালিশ হয়েছে। হয়তো আপনারা ভাববেন যে পরের জায়গায় ওই জন্য চলে যাচ্ছে। আমার পিছনে যে ঘর দেখছেন মাত্র 10 হাত ঘর বাঁধছিল, ঠিক আছে। এই চোরশালার জন্যে আজ আমরা এখান থেকে চলে যাচ্ছি। আল্লাহর কাছ করে আল্লাহ ওরও ইচ্ছাইতে খারাপ খারাপ দিন লিবে। আজ আমার কষ্টে গড়া ঘর বাড়িগুলা আমি যত কষ্ট করে করেছিলাম এটা না বলার মতো। ছোটকাল থেকে আমি দুইবার পঙ্গু হয়ে গেছি, আমার আঙ্গুল কাটা আছে, আপনারা অনেকেই দেখছেন। কিন্তু তারপরও চেষ্টা করেছিলাম যে যত ঝামেলাই হোক আমি বংশের লোকের সাথে আসলে থাকবো। এই 10 হাত ঘর বাঁধেছিল বিধায় আমি বলেছিলাম যে 10 হাত ঘর হেঁটা নিবে, আমি 1 লাখ টাকা ক্ষতিপূরণ দেব, বিচারেও বলছিলাম। ও নিবে না, ও মনে করেন যে ওই জায়গা দখল করে নিবে, আর ওই জায়গার বদলে ওই মাঠে যায় দিবি। তার গেট, এই গেটের পিছনে ওকে রাস্তা দিতে হবে, এমনি কোনো রাস্তা হয় এটা অন্যের জায়গা, এখানে ওকে এই গেট ভেঙে রাস্তা দেওয়ার কথা। তাহলে কোন নিজের শক্তি ছিল না, নিজেও কারোর সাথে ঝামেলা করতে চাই নাই, এই জন্য আসলে বেচার দিক ক্লাব দিলে অন্য মানুষ আসলে জমি কেনে, তাদের কাছে বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে। যাক, আব্বা কোন গেছে?
দোকান।
বড় বেটারা ঘামিয়ে গেছে দেখতেছে।
আব্দুল্লাহ সেই ঘামা ঘামতেছে, ঘামের জন্য তো ঠান্ডা সারতেছে না।
ও স্যালান খাবা? স্যালান খাবা? হ্যাঁ নাও, তোলো তোলো। হ্যাঁ খালি বড় তাহলে ক্যাডেট হইলে না, ক্যাডেট হলে না তো এত বস্তা কোনো পাবে না।
না আমি করছি কি, উপর গতিন তুইলে ওই বাইরে ওই গাড়ি নাবি আসলে পারে ওই বেলচা দিয়ে দিয়ে গাড়ির ভিতরে একবারে বালুর মতন করে তুলিলে যাওয়া যাবে না। তাছাড়া এত তো
যেরকম বস্তা আছে ওরকম ভরুক, আর একবারে এই চাল মাল নিয়ে যাওয়ার পরে এটা বাদে,
যে মোটা করে ঢালাই দিয়েছিল দেখেন, এগুলাকে আসলে ভাঙার জন্য করেছিলাম, কত মোটা মোটা ঢালাই ছিল।
এটা একবার সবার লাস্টে নিয়ে যাওয়া যায় না।
হ্যাঁ এটা আগে কালকে যদি কুত্তি গাড়ি আসে তাহলে,
না, এটা হেঁটাতে পারলে জানো বেড়া মেরা খুলতে পাই।
কুত্তি গাড়ি আসে তাহলে কালকে ছুটি লেগে,
না, লেভেল লাগবে না, হাঁটতে আমার হাঁটতেস নি।
ওই তো কালকে কুত্তি গাড়ি আসলে পারে কাল ছুটি লেগে এগুলো সব ই করে দিয়ে।
কালকে গেলে তারপর জায়গা দিল
হ্যাঁ এটা বাঁশগুলো আগে থোয়া আসে, এটা ছিল মারার এই ঘর। এইগুলা আগে ইটগুলা নিয়ে যায়, আমরা পরে চাল খুলবো।
আগে বাইরে কমে
ঠিক আছে, সবাই আসলে দোয়া কর নতুন জায়গায় গিয়ে আসলে ভালোভাবে আবার বসত করতে পারি, এটুকুই।
না খালি দিল বাটন।
আল্লাহ আপনাদের দোয়া যেন সুস্থতা কামনা করে সার্বিক। এই জন্য আসলে ভিটা ছাড়া যে কত কষ্টকর সেটা বলে বোঝাতে পারবো না, এটা একমাত্র আমি আর আমিই জানি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জন্য আসলে আপনাদের সাথে কথা হচ্ছে না, ভিডিও আপলোড হচ্ছে না, ইনশাল্লাহ।